নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের কাছে তৈরি করে দেখাবো আপনাদের পরিচিত একটি রেসিপি চিকেন রোল, তবে একটু অন্যরকমভাবে। তবে তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন এবার চিকেন রোলের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে যেটা করতে হবে, ময়দাটা মেখে নেব। লবণ ও সাদা তেল দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। এবার অল্প অল্প করে নর্মাল জল দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। ময়দাটা খুব ভালো করে মেখে একটা সফট do তৈরি করে নেব। আরও একটু জল দিয়ে দেব। ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো পনেরো মিনিট। ফিরে আসলাম পনেরো মিনিট পর। পনেরো মিনিট ঢাকা দেওয়ার ফলে ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আরও একটু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে তিনটে লেচি কেটে নেব। এবার খুব ভালো করে হাতের সাহায্যে দু হাতের তালু দিয়ে এরকম করে গোল করে নেব। লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো বেলে নেব। চিকেন রোলের জন্য পরোটাটা বেলে নেব। এই পরোটাতেই আছে চিকেন রোলের আসল টিপস। গুঁড়ির সাহায্যে লেচিটা খুব ভালো করে বেলে নেব। বড় করে বেলে নিয়েছি। এবার এর ওপর দিয়ে দেব সাদা তেল। একটা চামচের সাহায্যে সাদা তেলটা পরোটার সব দিকে ছড়িয়ে দেব। আপনারা হাতের সাহায্যেও করতে পারেন অথবা ব্রাশের সাহায্যেও করতে পারেন। সমস্ত জায়গায় তেল খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার এর ওপর দিয়ে দিতে হবে শুকনো ময়দার গুঁড়ো। আপনারা চাইলে আটার গুঁড়ো দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের লেচিটা আটা দিয়েই কাটতে হবে। খুব ভালো করে গুঁড়ি ছড়িয়ে দিয়েছি পুরো পরোটার গায়ে। এবার একটা ছুরির সাহায্যে কাঁচা পরোটাটা এরকম করে কেটে নেব।
এই সিস্টেমে চিকেন রোল খেলে আপনারা আর কোনো রোল খেতে পছন্দ করবেন না। পুরো কাঁচা পরোটাটা এভাবে ছুরির সাহায্যে চিড়ে চিড়ে নিয়েছি। এবার ওপর থেকে আরও একটু গুঁড়ি দিয়ে দিলাম। এবার পরোটাটাকে এরকম গোল গোল করে ফোল্ডিং করে নেব। এবার এক ধার থেকে এরকম করে গোল করে মুড়ে দেব। এই একইভাবে বাকি লেচিগুলো বেলে নেব। আপনাদের সুবিধার জন্য আরও একটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুঁড়ি দিয়ে বেলে নিতে হবে। পাতলা করে বেলে নেওয়া হয়েছে। আবার তেল দিয়ে দিলাম, সাদা তেল। সাদা তেল দিয়ে চামচের সাহায্যে পুরো কাঁচা পরোটার ওপর ছড়িয়ে দেব। চামচের সাহায্যে পুরো পরোটার গায়ে তেল লাগিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আবার শুকনো ময়দার গুঁড়ি ছড়িয়ে দেব। খুব ভালো করে তেল লাগাতে হবে। এবার ময়দার গুঁড়ি ছড়িয়ে দিলাম। খুব ভালো করে ময়দার গুঁড়ি ছড়ানোর পর সেই একই পদ্ধতিতে ছুরির সাহায্যে আবার পুরো কাঁচা পরোটাটা কেটে কেটে নেব বা চিড়ে চিড়ে নেব। সব লেচিগুলো বেলা হয়ে গেছে। এবার বেলতে বেলতে পাঁচ মিনিট প্রায় হয়েও গেল। এবার প্রথম যেই লেচিটা আমি বেলে রেখেছিলাম সেইটাকে আরও একবার গুঁড়ির সাহায্যে বেলে নেব। আপনাদের সুবিধার জন্য আরও একবার বলে দিচ্ছি। প্রথমে গুঁড়ি দিয়ে বেলে নিয়েছিলাম লেচিটা, তারপরে লেচিটা বেলার পর তেল ব্রাশ করে তারপর শুকনো ময়দার গুঁড়ি দিয়ে ছুরি দিয়ে ভালো করে কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে ওকে রেখে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। তারপর আবার এই সেই লেচিগুলোকে এক একটা করে নিয়ে গুঁড়ির সাহায্যে বেলে নেব। তাহলে এই ভাঁজগুলো খুব ভালো ওঠে যখন পরোটাটা ভাজা হবে। গুঁড়ির সাহায্যে বেলে নিলাম। সেই বেলে রাখা লেচিগুলো আবারও গুঁড়ির সাহায্যে বেলে নিলাম।
এইভাবে সবকটা লেচি আমি আরও একবার বেলে নেব। বেলে রাখা লেচিগুলো আরও একবার গুঁড়ির সাহায্যে এই যে বেলে নিচ্ছি। আগে একটা বেলেছি, এই দেখুন আপনারা ঠিক দেখতে পাচ্ছেন, একটু ভালো করে খেয়াল করলে ভাঁজগুলো দেখা যাচ্ছে। এইভাবে চিকেন রোলের পরোটা করলে পরোটার স্বাদ বেড়ে যায় আরও দ্বিগুণ, তিনগুণ, চারগুণ। এইভাবে আপনারা একবার পরোটা করে চিকেন রোল বাড়িতে খেয়ে দেখবেন, দারুণ লাগে। এই দেখুন ভাঁজগুলো, প্রত্যেকটা পরোটা এইভাবে বেলে নেব। তাওয়া খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার বেলে রাখা পরোটাগুলো দিয়ে দিলাম। হালকা একটু সেকে নেব। এবার একটু উল্টে নিলাম। খুব অল্প পরিমাণে সেকে নিয়েছি, কাঁচা ভাবটা চলে গেছে। এইভাবে প্রত্যেকটা পরোটা সেকে নেব। এই পরোটাটাও খুব ভালো করে হালকা করে সেকা হয়ে গেছে, এবার এটাও তুলে নেব। এইভাবে আরও একটা সেকে নিচ্ছি। হালকা করে সেকা হয়ে গেছে, এবার তেলের সাহায্যে পরোটাগুলো খুব ভালো করে ভেজে নেব। এইভাবে সেকা পরোটাটা দিয়ে দিলাম। অন্য পরোটার থেকে এই পরোটাটার দারুণ টেস্ট হয়। একটা চিমটার সাহায্যে পরোটাটা উল্টে নেব। দেখুন পরোটার কালারটা কি সুন্দর এসেছে, আর এই যে সমস্ত ভাঁজগুলো এখানে আছে। এই পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে পরোটার ভাঁজগুলো সব ফেটে উঠেছে। এই দেখুন, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, ক্যামেরায় অতটা দেখা যাচ্ছে কিনা। এই দেখুন প্রত্যেকটা ভাঁজ ফুলে উঠেছে। এইভাবেই সব পরোটা কটা ভেজে নেব। এই পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল ঝরিয়ে তুলে নিলাম। আরও একটা পরোটা একইভাবে ভেজে নেব। এবার উল্টে দেব। অল্প অল্প সাইড থেকে তেল দিয়ে দিয়ে পরোটাগুলো ভেজে নেব। পরোটাটাও খুব ভালো করে ভেজে নিয়েছি এটাও। এবার এটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কি সুন্দর দেখুন, এই যে ভাঁজগুলো বোঝা যাচ্ছে কিনা জানি না, এই দেখুন প্রত্যেকটা ভাঁজ এরকম ফুলে ফুলে উঠেছে। এই দেখুন এই যে ভাঁজগুলো, এই যে সব ভাঁজগুলো এই যে এরকম করে ফুলে ফুলে আলাদা হয়ে যায়, তার জন্য পরোটাটা খেতে এত সুন্দর লাগে। সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব পরোটাটা। এবার চিকেন রোলের ভেতরে স্টাফিংটা রেডি করে নেব। চাটুতে যেই অল্প পরিমাণে তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা গাজর। এবার দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। যেই জিনিসটা না দিলে চিকেন রোল অসম্পূর্ণ হয়ে যায় সেটা হচ্ছে পেঁয়াজ। কেটে রাখা পেঁয়াজও দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা কুচি।
খুব ভালো করে নেড়ে নেব। চিকেন রোলটা তৈরি করার জন্য আমি কিছুটা পরিমাণ বোনলেস চিকেন এইভাবে মশলা দিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। এই চিকেনটাই এর মধ্যে দিয়ে দেব। তবে তার আগে কিছু কিছু মশলা অ্যাড করতে হবে, সেগুলো দিয়ে নেব। দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তবে লঙ্কা গুঁড়োটা অপশনাল, কাঁচা লঙ্কাটা অপশনাল, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই হিসেবে দেবেন। তবে চিকেন রোল একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে লবণ। দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। একদম বড় বড় রেস্টুরেন্টের মতন চিকেন রোল বাড়িতেই তৈরি করা যায়, সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবারে বোনলেস চিকেনগুলো যেটা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। চিকেন রোলের স্টাফিং তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো চিলি সস, সোয়া সস আর টমেটো সস। চিকেন রোলে কখনো কাঁচা সস খেতে ভালো লাগে না, ওটা এগ রোলের ক্ষেত্রে ভালো লাগে। তাই সমস্ত সসগুলো একসঙ্গে দিয়ে এই মশলার সঙ্গে মিক্স করে নেব। কি দারুণ দেখতে হয়েছে দেখুন, একদম বড় বড় রেস্টুরেন্টের মতন চিকেন রোলের স্টাফিং রেডি হয়ে গেছে। এবার রেডি করে নিই চিকেন রোলটা। চিকেন রোলগুলো ফোল্ড করার জন্য বাড়িতে থাকা পেপার এরকম করে সাইজ করে কেটে নিয়েছি। এর সাহায্যেই চিকেন রোলগুলো বাড়িতে ফোল্ড করে নেব। একটা পরোটা নিয়ে নিলাম, চিকেনের স্টাফিংটা দিয়ে দেবো। এইভাবে চিকেন রোল তৈরি করে খাবেন, দারুণ লাগে। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। ওপর থেকে দিয়ে দেবো কাঁচা স্যালাডের মধ্যে শসা, আর দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। অনেকে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে কাঁচা পেঁয়াজ আপনারা অ্যাভয়েড করতে পারেন। এবার ফোল্ড করে নেব। দেখুন দারুণ ক্রিস্পি। এই দেখুন সমস্ত ফাটলগুলো এই যে বোঝা যায় এখন ফোল্ড করার সময়। এবার পেপারের সাহায্যে ফোল্ড করে নেব। এইভাবে আরও একটা পরোটা ফোল্ড করে নেব। চিকেন রোল একদম রেডি হয়ে গেছে, দোকানের মতো চিকেন রোল। আপনারা এইভাবেই তৈরি করে বাড়িতে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম চিকেন রোল বারবার খেতে ইচ্ছে গেলে আমার রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন।